মূলো শাক খাওয়ার পর একটু শক্ত শক্ত ডাঁটিগুলো কিন্তু আমরা ফেলেই দিই। আজ আমি এই ফেলে দেওয়া জিনিস থেকে দারুণ স্বাদের recipe বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, cookfood passion-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এইভাবে করে যদি recipe টা একবার কাউকে বানিয়ে খাওয়ান না, কেউ বুঝতেই পারবে না এটা কি খাচ্ছে। আসুন তাহলে দেখে নিই আমার recipe. লম্বা লম্বা মূলোগুলোর উপরে যে ডাঁটিগুলো থাকে শাক থাকাওয়ালা, সেরকমই কতগুলো ডাঁটিকে আমি নিয়ে নিয়েছি। এখন ডাঁটির থেকে এই যে শাকগুলোকে বেছে নেব। এই শাকগুলো বাছতেই যা একটু সময় লাগে, বাকি recipe টা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। সবগুলো শাক এইভাবে করে বেছে আলাদা করে নিলাম আর ডাঁটিগুলোকেও আলাদা করে নিলাম। এখন ডাঁটাগুলোকে কুচি করে নেব। কুচি করে নিলে recipe টা বানাতেও সুবিধা হবে আর তাড়াতাড়িও হবে। শাক যেমন কাটি সেরকমই মুঠো করে নিয়ে কাটবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একসাথে 10-12টা করে ডাঁটা নিয়ে এভাবে কুচি করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই রকম একটা recipe আপনারা যদি না খেয়ে থাকুন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে recipe টা। এটা কিন্তু আমার নিজস্ব বানানো recipe, আমি কোথাও এইরকম ধরনের recipe দেখিনি। আমি একদিন ভাবলাম যে এই ডাঁটাগুলো কিভাবে খাওয়া যায় একটু যাতে অন্যরকম করে, তাই আমার আইডিয়াতেই recipe টাকে বানালাম। recipe টা যদি আপনাদের একটু হলেও মনে ধরে থাকে, লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। সবগুলো ডাঁটা কেটে রেডি করে নিলাম। ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কুকার বসিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে তারপর ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটাগুলো দিয়ে স্বাদ অনুসারে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, তাহলে সেদ্ধটা খুব ভালো হবে। এখন জাস্ট একটা সিটি মারলেই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে কাজটা কুকারে ছাড়া কড়াইতেও করতে পারেন, কড়াইতে টাইমটা একটু বেশি লেগে যাবে। সিদ্ধটা হয়ে যাওয়ার পর কুকার খুলে জাজরিতে উঠিয়ে নিয়েছি। সেদ্ধটা কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে, ডাঁটাগুলো একদম নরম হয়ে গেছে। একটু ছড়িয়ে রেখেছি, জলটাও ঝরে যাবে আর একটু ঠান্ডাও হয়ে যাবে। এদিকে এটা ঠান্ডা হতে হতে আমি কয়েকটা জিনিস রেডি করে নেব। একটা পেঁয়াজ নিয়েছি আর 4-5 কোয়া রসুন নিয়েছি। পেঁয়াজটাকে কুচি করে নেব আর রসুনটাকেও কিন্তু কুচি করে নিতে হবে।
ছোট্ট ছোট্ট রেসিপির নোটিফিকেশন পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে সময় মতো আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সবটা পেঁয়াজ আর রসুনগুলো কুচি করে নিলাম। এদিকে মূলোর ডাঁটাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এগুলো মিক্সিতে নিয়ে নিলাম। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ঝালের জন্য। এখন এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে আমি 3 চামচ সরষের তেল দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে রিফাইন তেলও বানাতে পারেন। আর রেসিপিটা বানাতে হলে একটা ফ্রাই প্যানেই বানাবেন, তাহলে খুব ভালো হবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। শুকনো লঙ্কাটা একটু ভাজা করে নেবেন যতক্ষণ না ফ্লেভার চলে আসে। হাফ টি স্পুন কালো জিরা দিয়ে দিলাম। তারপর রসুন কুচিটাকে দিয়ে দিলাম। রসুনটা কিন্তু একটু ভাজা করে নিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। একটু হালকা ব্রাউন কালার যখন হয়ে আসলো তখন পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুনটা দিলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি মজে যাবে আর রেসিপিটা কিন্তু তাড়াতাড়িও হবে। পেঁয়াজটা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা করে নিলাম। তারপর এটার মধ্যে 1/4 স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। হলদিটা একটু ভাজা করে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। হলদিটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর ডাটার পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে এখন আর আমি কিচ্ছু দেব না, সব দেওয়া হয়ে গেছে। এখন খালি শুকানের পালা। একটু মিডিয়াম আঁচে রেখে একটু শুকাতে থাকবেন। এই শুকানোটা যত ভালো হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। আর ফ্রাই প্যানে বানালে একটু শুকাতেও সুবিধা হয়, ছড়িয়ে ছড়িয়ে শুকানো যায়। তার জন্য রেসিপিটা কিন্তু ফ্রাই প্যানেই বানানোর চেষ্টা করবেন, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে একটু পরে পরে নেড়ে নেড়ে দিবেন, তাহলে এটা তাড়াতাড়ি শুকিয়ে আসবে। শুকাতে শুকাতে যখন এটা ফ্রাই প্যান থেকে উঠে আসলো, একদম শুকনো শুকনো হয়ে গেল, তখনই নামিয়ে নিলাম। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।